5, 4, 3, 2, 1, 0.
সূর্য সম্পর্কে প্রতিনিয়ত গবেষণা চলছে ইসরোর। ইসরোর সৌরযান আদিত্য L1 সদ্যই সৌরজগতের কর্তা সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর দিয়েছে। আর তার মধ্যে উৎক্ষেপণ করা হলো আরও এক নতুন যানকে, আদিত্য L1। সৌরজগতের সম্পর্কে অনেক তথ্যই দিয়েছে, এবার নতুন যান কি কাজ করবে বিস্তারিত জানতে দেখুন এই বিশেষ প্রতিবেদনটি। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। প্রবা 3 এবার অন্তরিক্ষে পাড়ি দিল প্রবা 3 নামক যানটি। কথা ছিল বুধবারই শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ হওয়ার, কিন্তু যান্ত্রিক ত্রুটির জেরে তা সম্ভব হয়নি। তবে বেশি দিন দেরি নয়, বুধবারের বদলে বৃহস্পতিবার বিকেলে সৌর পর্যবেক্ষণকারী কৃত্রিম উপগ্রহকে নিয়ে ইসরোর ওয়াকার্স রকেটে রওনা দিল PSLV।
জানা যাচ্ছে এটি আসলে দুটি যানের মিশেল, একটি করোনাগ্রাফ, অন্যটি অকাল্ট। সূর্যের ছটা অর্থাৎ করোনার ছবি তুলতে এই স্পেসক্রাফটটি দুটি, এর মধ্যে অকাল্ট সূর্যকে ঢেকে দেবে আর ছবি তুলবে করোনাগ্রাফ। পরে সেই ছবি বিশ্লেষণ করে সূর্যের নানান রহস্য সমাধান করবেন বিজ্ঞানীরা। এই দুই মহাকাশযানের সম্মিলিত ওজন 545 কেজি। পৃথিবীর আবহাওয়া মণ্ডল থেকে এদের মহাকাশে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে PSLV rocket. ইসরোর এই রকেটটির দৈর্ঘ্য 44.5 মিটার, ওজন 320 টন। উৎক্ষেপণের 18 মিনিটের মধ্যে এটি পৃথিবীর ওপরে 600 কিমি দূরত্বে পৌঁছে যাওয়ার কথা। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও ভারতীয় রকেটে ইউরোপীয় মহাকাশ সংস্থার স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছিল। সেটা 2001 সালে। প্রবা 1 পাড়ি দিয়েছিল মহাকাশে। এক বছর কর্মক্ষম থাকার কথা থাকলেও শেষ পর্যন্ত তা 2 দশকের দীর্ঘ সময়সীমার কাজে করে গিয়েছিল। এবার পালা প্রবা 2 এর। সম্প্রতি ইসরোর সৌরযান আদিত্য L1 সদ্যই সৌরজগতের কর্তা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। কেননা এর সাহায্যে নেটওয়ার্কের মাধ্যমে পাওয়ার গ্রিড এবং কমিউনিকেশন স্যাটেলাইটকে ক্ষতির হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। 2023 সালের 2রা সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয় আদিত্যকে। তারপরই 3রা সেপ্টেম্বর প্রথমবার কক্ষপথ বদলেছিল সৌরযান। এরপর একে একে 5বার কক্ষপথ বদলে পৃথিবীর মায়া কাটিয়ে মহাশূন্যে পাড়ি দিয়ে সূর্যের কাছাকাছি পৌঁছে যায় সে। এবার প্রবা 3 নতুন কি খবর দেবে সূর্য সম্পর্কে, সেটাই দেখার।